নমস্কার বাবা, আপনার নামটা একটু বলবেন?
খগেন্দ্রনাথ মাহাতো।
তো আপনার পিতার নাম, মানে নিজের বাবা আর কি?
লেট হরিপদ মাহাতো।
আচ্ছা, আর দাদু?
দাদু লেট শ্রীনাথ মাহাতো।
আচ্ছা, আর আপনার দীক্ষাগুরু?
দীক্ষাগুরু শ্রী শ্রী ঠাকুর গোকুলচন্দ্র মহন্ত।
আচ্ছা, আর শিক্ষাগুরু?
ওই উনি।
উনি। আচ্ছা, আপনি কি বাউল গান করেন?
হ্যাঁ, করে।
আচ্ছা, কত বছর বয়স থেকে করেন বাউল গান?
আজ আমার 27 বছর আগের থেকে চলছে।
আচ্ছা, তার মানে আপনার তখন কত বয়স?
তখন আমার বয়স 28 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এখন বয়স প্রায় 55 কাছাকাছি আর কি, 55-র উপরেই হবে।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাউল গান, মানে বাউল গানের প্রতি আকৃষ্ট কি করে হলেন আপনি?
কারণ বাউল গানের মধ্যে যে রস স্বাদ আছে ওর এটাই আলাদা।
আচ্ছা আচ্ছা, না আপনার পিতৃদেব কি বাউল গানের সঙ্গে যুক্ত ছিলেন কোনোভাবে?
বা
না, শ্বশুর মশাই ছিলেন।
না, আমার শ্বশুর মশাই।
আচ্ছা, সেখান থেকেই আপনার মূল আগ্রহটা, তার মানে মানে বিবাহ পরবর্তী সময়েই আপনি বাউল গানের প্রতি বিশেষত আগ্রহ আপনার।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্য আগের থেকে পড়াশোনা করি, সেই তখন থেকেই ছিলাম, তখন অতটা ভেদভাব এর মধ্যে কিন্তু পাই নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর ওই শ্বশুরমশাই আমার কি বলবো, গুরুদেব যদি অন্য আমি মনে করি উনি আমার গুরু, কারণ উনিও আমার এখানে অবদান কম নেই ওনারও।
আচ্ছা, আপনার শ্বশুরমশাইয়ের নামটা কি?
আমার শ্বশুরমশাইয়ের নাম হচ্ছে সৃষ্টিধর মহন্ত।
আচ্ছা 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 আচ্ছা। আপনার মানে আপনার নিবাস কোথায়? এখানেই?
আমার নিবাস হচ্ছে আড়াবাইদ।
আড়া?
আড়াবাইদ, BAID।
আচ্ছা আচ্ছা, আড়াবাইদ গ্রাম। আচ্ছা আচ্ছা, বড়বাজার থানা। তাহলে এখানে কি সূত্রে এলেন? এটা তো
এখানে এসেছি ওই জয়দেবের মেলা যে অনুষ্ঠান সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তিতে, তখন ওনার এখানে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ওনার ইয়া যে বাবা এখানে আপনাদের মতো যদি একজন যদি থাকতো তাহলে আমার পক্ষে খুবই উত্তম হতো, আমি পাবো কি লোক?
আচ্ছা আচ্ছা
আমি বলছি হ্যাঁ পাবেন। তারপরে পরবর্তী এই হ্যাঁ মানে 2-10 দিন পর ওনার সাথে ইয়ে করি, বলে ঠিক আছে, কী কাজ হবে আপনার? উনি বলছে এই মন্দিরেই, মন্দিরের কাজ, ওই ধোয়া মোছা প্লাস পুজো পাঠ, এই ওটাই বলছে দায়িত্ব
আচ্ছা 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 আচ্ছা, এই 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 মন্দিরের?
এই মন্দিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই এই মন্দিরের এই এই মন্দিরের কে মানে আচ্ছা, এটা তো রামকৃষ্ণ, এটা কি রামকৃষ্ণ মিশনের কোনো?
হ্যাঁ, হ্যাঁ, না না, বড়জোড়া সেবাশ্রম এমনি। হ্যাঁ, তবে এখন যাই হোক মোটামুটি উনি ওনাদের সাথে সম্পর্ক রাখতে চেষ্টা করছেন।
আচ্ছা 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 আচ্ছা, আর রামকৃষ্ণ মিশনের সঙ্গে মানে এনা এই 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 সংগঠনটার মালিক কে?
হুম হুম হুম।
মালিকের নাম কি?
এই ষষ্ঠীপদ নন্দী,
ষষ্ঠীপদ নন্দী, ওই বড়জোড়া থানারই।
বড়জোড়া গ্রাম, ওই নাড়িচা।
গ্রাম কি ওর গ্রামের নাম?